আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন দুর্দান্ত ভিডিও নিয়ে আসছি। সো যারা আগে থেকে অনলাইনে বিজনেস করতেছেন অথবা নতুন করতে চান কিন্তু প্রোডাক্টটি কোথায় সেল করবেন এটা খুঁজে পাচ্ছেন না, অথবা আপনার নতুন পুরাতন কোনো প্রোডাক্ট আপনি বিক্রি করতে যাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিক্রয় ডট কমে আপনার প্রোডাক্টের বিজ্ঞাপন দিয়ে কিভাবে খুব দ্রুত আপনার প্রোডাক্টটি সেল করবেন। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সো বিক্রয় ডট কমে পোস্ট অ্যাড করার জন্য সর্বপ্রথম চলে যাবেন বিক্রয় ডট কম অ্যাপে। যদি আপনাদের অ্যাপটি ইনস্টল করা না থাকে তা সিম্পলি প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে একটু কষ্ট করে সাইন আপ করে নেবেন। এরপর এখান থেকে যে ইন্টারফেসটা আছে এখান থেকে এই জিনিসে দেখুন পোস্ট ফ্রি অ্যাড, এখানে এই প্লাস আইকনে একটি ক্লিক করে দেবেন। এরপরে যে দেখুন এখানে এই যে কতগুলো অপশন আছে, এখানের মধ্যে যদি আপনি কার অথবা মোবাইল ফোন সেল করতে চান তাহলে এখান থেকে সিলেক্ট করে দেবেন। আর যদি আপনি অন্য কোনো ক্যাটাগরির প্রোডাক্ট সেল করতে চান তাহলে এই যে এখান থেকে এখানে ক্লিক করে দেবেন। এরপর এই যে এখানে দেখুন অসংখ্য ক্যাটাগরি আছে, এখান থেকে আপনার সেই নির্দিষ্ট ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন। আমি এখন আপনাদেরকে একটি মোবাইল ফোনের অ্যাড দিয়ে দেখাবো। এর জন্য আমি সবার প্রথম চলে যাব এই মোবাইল আইকনে। এরপর এখানে দেখুন মোবাইল ফোনস অথবা মোবাইল ফোন অ্যাক্সেসরিজ, আমি এখান থেকে মোবাইল ফোনটা সিলেক্ট করে দেব। এরপর আপনার লোকেশনটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমি যেহেতু মিরপুরে আছি এজন্য আমি মিরপুর থাকা অবস্থায় নেক্সটে দিয়ে দেব। এরপর এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন আছে, ইউজড অর নিউ। যদি আপনার ফোনটি ইউজড হয়ে থাকে তাহলে ইউজড সিলেক্ট করে দেবেন, আর যদি নিউ হয়ে থাকে একেবারে ব্র্যান্ড নিউ তাহলে এখান থেকে ব্র্যান্ড নিউ সিলেক্ট করে দিবেন। আমার ফোনটা যেহেতু কিছুদিন ইউজ হয়েছে এজন্য আমি ইউজড সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে অরিজিনাল রিফারবিশড, এখানে আমি অরিজিনাল সিলেক্ট করে দেব। এরপরে এখানে আমাকে সিলেক্ট করে দিতে হবে আমার ফোনটি কোন ব্র্যান্ডের। আমার ফোনটি যেহেতু রিয়েলমি ব্র্যান্ডের, সো আমি রিয়েলমি সার্চ করে নিচ্ছি। এই দেখুন রিয়েলমি চলে আসছে। আপনার ফোনটি যেই ব্র্যান্ডের হয় সেই ব্র্যান্ড লিখে সার্চ করলেই হয়ে যাবে। এরপর এখান থেকে আমাকে দিতে হবে আমার মোবাইলের যে মডেলটা আছে সেই মডেল নামটি দিতে হবে। আমি একটা মডেল নেম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মোবাইলের মডেল নাম দিয়ে দিবেন। এরপর এখান থেকে এডিশন এটা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন, আমি এখান থেকে স্কিপ করছি। এরপর এখান থেকে মোবাইলে কী কী ফিচার আছে, এখান থেকে মোবাইলের বিভিন্ন ফিচার আপনি অ্যাড করে দিতে পারেন। যেহেতু আমারটা ফাইভ জি, এটা অ্যাড করে দিচ্ছি, dual SIM, type C port, ছয় জিবি, এখান থেকে কয়েকটা সিলেক্ট করে দেবেন যেগুলো আপনার ফোনে, যেই ফিচারগুলো আপনার ফোনে আছে। এরপর এখান থেকে নেক্সটে চলে যাব। এরপর এখানে আপনার ফোনে একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন যে আপনার ফোনে কোনো সমস্যা আছে কি না, অথবা কোনো মানে স্ক্র্যাচ থাকলে, অথবা কোনো মানে নেটওয়ার্ক প্রবলেম থাকলে, এভরিথিং আপনি বিস্তারিত বলে দিতে পারেন। আপনার ফোনের র্যাম, রোম সব কিছু আপনি বলে দিতে পারেন। আমি এখানে আপাতত কিছু দিচ্ছি না, আমি শর্ট করে একটু দিয়ে দিচ্ছি, আপনারা আপনার বিস্তারিত দিয়ে দেবেন। এরপর এখান থেকে নেক্সটে চলে যাব। আপনার ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া হলে নেক্সটে দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনি কয় টাকায় বিক্রি করতে চাচ্ছেন ফোনটি সেটা সিলেক্ট করে দিবেন। আমি বারো হাজার দিয়েছি। এরপর নেগোটিয়েবল, অর্থাৎ আপনার ফোনটা যদি দামাদামি করতে হয়, যদি আপনার দাম বেশি লেখা থাকেন যে দামাদামি করে নিবে, তাহলে এটা সিলেক্ট করে দিবেন। আর যদি মনে করেন একদম থাকবে, তাহলে এটা আনটিক মার্ক অবস্থায় নেক্সটে চলে যাবেন। তো আমি এখান থেকে আনটিক মার্ক অবস্থায় নেক্সটে দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে কয়েকটি পিকচার সিলেক্ট করে দিবেন যেটা দেখে যেন আপনার ফোনটি কিনতে আগ্রহী হয়। এর পিকচার সিলেক্ট করার জন্য আপনারা এখান থেকে এই যে অপশনগুলো আছে এখানে একটা একটা করে ক্লিক করলেই আপনার গ্যালারিতে চলে যাবেন। তো আমি ক্লিক করেছি এখানে, এরপর এখান থেকে গ্যালারিতে চলে যাবেন। আপনার গ্যালারি থেকে ফোনের পিকচারগুলো সিলেক্ট করে দিবেন। সো আমি দিয়ে দিতেছি আমার মতো করে। তো আপনারা এখানে ফ্রিতে পাঁচটির মতো পিকচার দিতে পারবেন। এরপর যদি আপনার বেশি দিতে চান পিকচার, তাহলে যে এখানে দেখতে পাচ্ছেন দুইশো নিরানব্বই টাকা আপনার পে করতে হবে। সো পাঁচটির বেশি পিকচার লাগে না। এরপর পিকচার দেওয়া হয়ে গেলে এরপর এখান থেকে নেক্সটে দিয়ে দেবেন। এরপর এখানে আপনার ফোন নাম্বার, ইমেল দেখাবে। আপনার এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ থেকে তারা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারে, অথবা ইমেলে কেউ মেসেজ করতে পারে। সো ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন যদি না দেওয়া থাকে। এরপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে পোস্ট অ্যাড আছে, এখানে ক্লিক করে দেবেন। এরপর এই যে এখানে দেখুন, এখানে একটা সমস্যা আছে। এই দেখুন already top ad three days এটা মার্ক করা আছে, অর্থাৎ আপনি যদি এখন কন্টিনিউ দেন তাহলে আপনাকে দুইশো পঁচাত্তর টাকা পে করতে হবে। সো আমরা ফ্রিতে অ্যাড দিব, এর জন্য আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা আছে, এখানে এটার উপর একটা ক্লিক করে দেব। দেখুন আমার এটা কেটে গেছে। এরপর এখান থেকে আমরা কন্টিনিউতে চলে যাব।
সো দেখতে পাচ্ছেন আমাদের পোস্টটি অ্যাড করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, নেক্সট ভিডিও কোন সম্পর্কে চান এটা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।